সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ক্লাসটিতে আমি দেখাবো নবম গণিত ৭০ পৃষ্ঠা থেকে লগারিদমের মান নির্ণয়ে ডিভাইসের ব্যবহার, অর্থাৎ ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে লগারিদমের মান নির্ণয় করা যায় সেটি আলোচনা করব এবং তার পরিপ্রেক্ষিতে পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ ৭১ পৃষ্ঠার ছক ৩.৩ থেকে দুই একটি সমস্যা সমাধান করে দেখাবো। লক্ষ্য করো বন্ধুরা, এখানে যে লগের রাশিগুলো দেওয়া হয়েছে তাদের বেজ বিভিন্ন রকম বেজ ব্যবহার করা হয়েছে, যেমন 2, 3, 4, 5, 10 ইত্যাদি বিভিন্ন বেজ ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে লগের বেজ 1 বাদে যে কোনো ধনাত্মক সংখ্যাই হতে পারে। সেই হিসেবে বেজ শুধু যে এই 2, 3, 4 এরকম পূর্ণ সংখ্যায় আসবে তা কিন্তু নয়, যে কোনো ভগ্নাংশ বেজ আসতে পারে। আমরা অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করার সময় লক্ষ্য করব যে ভগ্নাংশ বেজও ব্যবহৃত হতে পারে। এই ধরনের ক্যালকুলেশন করার জন্য কয়েকটি সায়েন্টিফিক ক্যালকুলেটরের সাথে পরিচিত হই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, বাজারে বিভিন্ন মডেল, ব্র্যান্ড এবং কোয়ালিটির scientific calculator পাওয়া যায়। এদের মধ্যে প্রথমত কিছু প্রোগ্রামেবল calculator রয়েছে যেগুলো ছাত্র অবস্থায় ব্যবহার না করাই ভালো, কারণ বিভিন্ন পাবলিক পরীক্ষায় এই ক্যালকুলেটরগুলো গ্রান্টেড নয়। তোমার ক্যালকুলেটরটি প্রোগ্রামেবল কিনা তুমি কিভাবে বুঝবে সেটি আমি একটু বলে যাই। বন্ধুরা লক্ষ্য করো, প্রোগ্রামেবল calculator বোঝার সবচেয়ে সহজ উপায়টি হচ্ছে এই কিবোর্ডে এ থেকে জেড পর্যন্ত ইংরেজি বর্ণমালার সবকটি বর্ণই কিন্তু থাকে। এখানে কিন্তু কয়েকটি মাত্র বর্ণ আছে, সবকটি বর্ণ কিন্তু কোনো ক্যালকুলেটরে নাই, সুতরাং এগুলো কিন্তু প্রোগ্রামেবল calculator নয়। এছাড়া প্রোগ্রামেবল ক্যালকুলেটরগুলোর স্ক্রিনটা আকারে তুলনামূলক একটু বড় হয় এবং সেগুলো কিন্তু এই ধরনের ক্যালকুলেটরের তুলনায় একটু ভারী হয়, ওজনেও ভারী হয়। এরকম আরও কিছু বৈশিষ্ট্য আছে। তো যাই হোক, সেটাই আলোচ্য বিষয় নয়। আমরা দেখব এই নন প্রোগ্রামেবল যে ক্যালকুলেটরগুলো দেখা যাচ্ছে এদের মধ্যেও কিন্তু এই যে বিভিন্ন মডেলের calculator বাজারে পাওয়া যায়। তো এই যে মডেল ভেদে এদের ব্যবহারগত একটু পার্থক্য রয়েছে। আমি এখানে দুইটি মডেলের ব্যবহারগত একটু পার্থক্য দেখানোর চেষ্টা করব লগের ক্যালকুলেশনের মাধ্যমে। বন্ধুরা, এই যে ক্যালকুলেটরটি দেখতে পাচ্ছ এটি কিন্তু এমএস সিরিজের calculator, যেটিকে আমরা ম্যাথমেটিক্যাল সলিউশন সিরিজ বলি। অপরদিকে এই যে ক্যালকুলেটরটি দেখতে পাচ্ছ এটি ইএস সিরিজের calculator, যেটাকে আমরা ইঞ্জিনিয়ারিং সলিউশন সিরিজ বলি। আসল দেখা যাক যে লগ ফাংশনের ক্ষেত্রে আমরা কিভাবে এই দুইটি calculator ব্যবহার করব।
প্রথমত এখানে আমরা যে এমএস সিরিজের calculator টি দেখতে পাচ্ছি, লক্ষ্য করো এতে কিন্তু লগ এবং লন, এই যে লগ এবং লন দুইটি কি রয়েছে, এই দুইটি কি এর মাধ্যমেই লগের ক্যালকুলেশন করতে হয়। তোমরা নিশ্চয়ই জানো এই লগ এর বেস কিন্তু 10, অপরদিকে লনের বেস ই, অর্থাৎ এখানে 10 ভিত্তিক এবং ই ভিত্তিক লগারিদম করা সম্ভব। এছাড়া অন্য কোনো বেজের ক্যালকুলেশন সরাসরি এই calculator এ করা যায় না। কিন্তু এই যে ইএস সিরিজের calculator টি দেখতে পাচ্ছ, এতে কিন্তু এই লগ এবং লনের পাশাপাশি এখানে আরও একটি লগের বোতাম রয়েছে, যে বোতামটির সাহায্যে তুমি বেস পরিবর্তন করতে পারবে। অর্থাৎ এই যে তোমার বইয়ের ৭১ পৃষ্ঠায় যে ছক 3.3 রয়েছে, সেখানে যে লগের ফাংশনগুলো বা লগের রাশিগুলো রয়েছে লক্ষ্য করো, তাতে কিন্তু বিভিন্ন প্রকারের বেস ব্যবহার করা হয়েছে, যে 2 ভিত্তিক লগারিদম, 3, 4 ইত্যাদি বিভিন্ন বেস ব্যবহার করা হয়েছে। এই বেজের পরিবর্তনটা কিন্তু ইএস সিরিজের calculator দিয়ে করা সহজ। এমএস সিরিজের calculator যদি তোমার থাকে তাহলে কিন্তু করা যাবে না তা না, সেটা আমরা লক্ষ্য করব পরবর্তী অংশে যে কিভাবে এই এমএস সিরিজের calculator দিয়ে এই ধরনের লগের রাশিগুলোর মান নির্ণয় করা যায়। প্রথমত আমরা ইএস সিরিজের calculator ব্যবহার করে এখান থেকে একটি লগের রাশির মান নির্ণয় করার চেষ্টা করি। বন্ধুরা, এই যে এখানে যে 3 ভিত্তিক লগ 5 রাশিটি রয়েছে, আমি এই রাশিটি সলিউশন করে দেখাই। ওই আলোকে তুমি এখানে সবগুলো রাশিরই মান নির্ণয় করতে পারবে। রাশিটির মান নির্ণয়ের জন্য প্রথমত তোমাকে এই যে বেস চেঞ্জেবল লগের যে কিটি রয়েছে এই কিটি প্রেস করতে হবে। করলে স্ক্রিনে এ ধরনের একটি লেখা উঠবে। এরপর যে বেজের ঘরটি রয়েছে এই বেজের ঘরটিতে তুমি 3 প্রেস করবে, ভিত্তি 3 প্রেস করবে। তারপরে এখান থেকে এই যে ডান অ্যারো, এই যে ডান অ্যারোটি রয়েছে, এই ডান অ্যারো প্রেস করলে এই ঘরটি সিলেক্ট হবে, অর্থাৎ আর্গুমেন্টের ঘর সিলেক্ট হবে। আর্গুমেন্টের ঘরে তুমি 5 প্রেস করবে, এই যে এখানে আর্গুমেন্ট 5 আছে সেই 5 প্রেস করবে। করার পর এবার তুমি ইকুয়াল টু চাপ দিলেই দেখো সরাসরি অ্যান্সার চলে আসবে, অর্থাৎ এটা তুলনামূলক সহজেই তুমি রাশিটির মান নির্ণয় করতে পারবে। এখান থেকে আবার সূচকীয় রাশিতে কনভার্ট করতে বলা হয়েছে। বন্ধুরা, আশা করি এটা তোমরা পারবে। আমরা এবার দেখব এমএস সিরিজের calculator ব্যবহার করে ওই একই রাশির মান কিভাবে বের করা যায়। বন্ধুরা লক্ষ্য করো, এখানে কিন্তু লগ এবং লন যে দুইটি কি রয়েছে, তুমি প্রথমত এই লগের বোতামটি প্রেস করো, করলে স্ক্রিনে এই ধরনের একটি লেখা আসবে। এরপরে এই আর্গুমেন্টের ঘরে তুমি 5 প্রেস করো, এই যে এখানে যে আর্গুমেন্ট 5 আছে সেই 5টি প্রেস করো। করার পর এবার কিন্তু ভাগ যে বোতামটি রয়েছে, ভাগের এই যে বোতামটি, এই বোতামটি প্রেস করতে হবে।
করার পরে আবারও সেই লগের বোতাম প্রেস করতে হবে। করার পর এবার মূল রাশিটিতে যে বেস 3 আছে ওই 3 এই যে লগের আর্গুমেন্টের এই ঘরটাতে ইনপুট করতে হবে, অর্থাৎ তুমি এবার 3 প্রেস করবে। এখানে অবশ্য 5 এবং 3 দুইটাই কিন্তু আর্গুমেন্ট হিসেবে আমরা প্রেস করলাম, যদিও এই 3টি কিন্তু মূল রাশিতে বেজ আকারে আছে। এরপর তুমি ইকুয়াল টু চাপ দিলে অ্যান্সার চলে আসবে এবং সেই অ্যান্সারটি কিন্তু ওই ইএস সিরিজের যে calculator তার যে অ্যান্সার সেই অ্যান্সারের সাথে পুরোপুরি মিলে যাবে। তো বন্ধুরা, তুমি যে কোনো একটি ক্যালকুলেটরই ব্যবহার করে এই ধরনের রাশিগুলোর মান নির্ণয় করতে পারবে। তবে তোমার যদি নতুন করে calculator কেনার প্রয়োজন হয়, তুমি এই এমএস এর তুলনায় ইএস সিরিজের calculator কিনলে অবশ্যই একটু সুবিধা হবে।